বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে। মিরপুরবাসী এখন সারা জীবন, সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভাইয়া দিত, শুধু চান্স পায় নাই। এরা আসলে এইবার প্রমাণ হয়েছে, এদের কাছে ক্ষমতা গেলে, এদের কাছে ক্ষমতা গেলে, বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ। আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে, এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে দেখছেন। আমার এইটাই দাবি। ভালো থাকবেন, thank you. একবার অধিকার ছেড়ে দিয়ে অধিকার রাখিবার মতো যে বিড়ম্বনা, এই বিড়ম্বনাটাই আমরা এখন আছি। এখন কোটা সংস্কার যারা চেয়েছিলেন তারা এর চেয়ে বেশি পেয়েছেন, কিন্তু প্রবলেম হইলে এই চাইতে গিয়ে আর পাইতে গিয়ে আমরা 100-র উপরে লাশ পড়ে গেছে আমাদের। আমার কাছে মনে হয়েছে যে প্রশাসন এটারে আরো আগে হ্যান্ডেল করতে পারত, কারণ এই সরকারের জানা উচিত যে এই সরকারের শত্রু কিন্তু শুধু যারা আন্দোলনকারী তারা না, এই সরকারের শত্রু বিভিন্ন আন্দোলনকারীর সাথে অনেকগুলা সেকশন এটার মধ্যে জড়িত। সুতরাং সরকারের বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন যদি নাড়াচাড়া দিয়ে ওঠে তাহলে অন্যরা এটার মধ্যে অ্যাটেন্ড করবে। সুতরাং এই জন্যে আমার বক্তব্য ছিল প্রশাসন চাইলে এটাকে আরো আগে হ্যান্ডেল করতে পারতো। এবং এখন তো আপনারা দেখছেন যে এই আন্দোলনকারীদের হাতে আর আন্দোলন নাই, এটা এখন চলে গেছে জঙ্গিদের হাতে। অলরেডি 900-র উপরে এই জঙ্গি বা বিভিন্ন আসামি আপনারা জানেন যে জেল থেকে পালিয়েছে। এরা এখন প্রায় রাইফেল নিয়ে গেছে 80টার উপরে। এই রাইফেল নিয়ে যে কোথায় ঘুরে বেড়াচ্ছে, এখন কোটা নিয়ে তো ধরেন আমার আশা বাচ্চারা যারা আছে তারা বাসায় ফিরে যাবে, এখন তাদেরকে ধরাটা আমি মনে করি সরকার আরো বড় চ্যালেঞ্জ। আর রায় তো হলো, সবই হলো, সবই পাওয়া গেল, কিন্তু এর মধ্যে যে ক্ষতিটা হয়ে গেল, ক্ষতিটা কিভাবে পূরণ করা হবে এটাই এখন বড় চ্যালেঞ্জ।
শুনলাম ফেসবুক বন্ধ, ইন্টারনেট বন্ধ, ডিজিটাল ক্র্যাকডাউন হয়েছে।
একটা প্রশ্ন করতে চাচ্ছি। আচ্ছা, আর একটা কোশ্চেন করবো আমি, সেটা হচ্ছে যে এই রায়টা যে হলো, আমি দেখলাম যে এসডিসি অলমোস্ট সব আইনজীবীরা অনেক আগ্রহ নিয়ে এটা শুনেছে, সেটি নিয়ে আসলে কি বলতে চান?
না, আবার আগ্রহ তো এই রায়ের বিষয় না, আগ্রহ হচ্ছে গিয়ে দেশের সামগ্রিক পরিস্থিতিতে যেখানে এই রায়ের উপর নির্ভর করতেছে অনেক কিছু, মানুষ তো আর এই আন্দোলন, এই সুনামিটা নিতে পারতেছে না। সুতরাং এই আইনজীবীরাও তো সেম সেন্টিমেন্ট, এই জন্য এটার প্রতি এত আগ্রহ।
স্যার, ইন্টারনেটের
যে এক্সপায়ার্ড হয়ে যায় বা মানুষের তো রিটায়ারমেন্টের একটা সময় হয়, তো কিছু কিছু আমার কাছে মনে হয় যে তারা হয়তো রিটায়ারমেন্টের কয়েকজন যারা আছেন তারা হয়তো আসলে এখন আর ঠিক মতো অ্যাড্রেস করতে পারতেছেন না প্রবলেম। তারা হয়তো অনেক সময় সোশ্যাল মিডিয়া থেকে দূরে, অন্যান্য মিডিয়া থেকে দূরে, তারা হয়তো ওই আগের গৌরবোজ্জ্বল ইতিহাস নিয়ে আগাচ্ছে, কিন্তু দেশ যে অনেক আগাচ্ছে, দেশ যে অনেক মোটিভেটেড হচ্ছে, এখন এই ডিজিটালাইজড হচ্ছে, এগুলা হয়তো ঠিক মতো তারা অ্যাডজাস্ট করতে পারতেছেন না। সুতরাং আমার কাছে মনে হয় যে তারা হয় ওই নতুন টেকনোলজির সাথে নিজেদেরকে অ্যাডাপ্টেড করবেন, আর নাইলে এই জায়গা ছেড়ে নতুনদেরকে জায়গা দেবেন। Thank you.